3500 টাকার এসএসডির দাম এখন 9000 টাকা, 5000 টাকার র্যামের দাম এখন 27,000 টাকা। এই প্রোডাক্টটার ভিতরে এসএসডি আর র্যামের দামই প্রায় এখন মার্কেট অনুযায়ী 35,000 টাকা। শুধু আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ভিডিও দেয়া হয় না, এর কারণ হচ্ছে প্রোডাক্ট জানেন মার্কেটে এসএসডি র্যাম শর্টের কারণে প্রোডাক্টের দাম বেশি, আসলে যে 2-5 পিস আসে ইনস্ট্যান্ট সেল হয়ে যায়, এজন্য ভিডিও দেওয়ার মতো প্রোডাক্ট থাকে না। আজকে আমি দিচ্ছি কিছু প্রোডাক্ট ইনস্টক হয়েছে। প্রথমেই বলি, আমি ভিডিওতে দেখাচ্ছি আমাদের 14,500 টাকার যে প্রোডাক্টটা ছিল ওটা কিন্তু আবারও স্টক হয়েছে, 8-10 পিসের মতো আছে। এটা model Lenovo 300E, 4 GB RAM, 128 GB NVMe SSD। আরেকটা আছে 8 GB RAM, 128 GB NVMe SSD। এটা 360 ডিগ্রিতে আপনি ভাঁজ করতে পারবেন এবং এটা হচ্ছে টাচ স্ক্রিন। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 14,500 টাকা। স্টক মাত্র 10 পিসের মতো আছে সব মিলায়। প্রিমিয়াম সিরিজের যে ল্যাপটপগুলো তার মোটামুটি বেশ কিছু ল্যাপটপ আমার কাছে আছে। এক নাম্বার যাব 14 generation HP EliteBook 845 G11, 512 GB SSD এবং 16 জিবি র্যাম দিয়ে এই 14 জেনারেশন আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা নেয়ার পরে 90 দিন অফিসিয়ালি রিফারবিশড এইচপি থেকে ওয়ারেন্টি পাবেন এবং 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আমরা তো দিবই। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 68,000 টাকায়। এরপরে আরো একটা প্রোডাক্ট আছে 11 জেনারেশন কোর i7। এই প্রোডাক্টটার ভিতরে এসএসডি আর র্যামের দামই প্রায় এখন মার্কেট অনুযায়ী 35,000 টাকা। শুধু এসএসডি আর র্যাম খুলে বেচলেও 35,000 টাকা। 1 টেরাবাইট জেন 4 এর এসএসডি, 32 জিবি DDR5 এর RAM, core i7 11 generation. এটা হচ্ছে আপনার ওয়ার্ক স্টেশনের জেডবুক ল্যাপটপ। এটা টোটালটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 65,000 টাকা। সেম প্রোডাক্টই, মডেল একই। এটা হচ্ছে Core i5, Core i5 11 generation, 512 GB SSD এবং 16 জিবি র্যাম দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 46,000 টাকা। এটা আর ওইটা একই মডেল, শুধু ওইটাতে 1 টেরাবাইট এসএসডি আছে আর 32 জিবি DDR5 এর র্যাম আছে এবং 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। এরপরে আমি যদি সারফেসে যাই, এটা হচ্ছে Surface 3 10 generation Core i5, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 2K display, super slim হয়ে থাকে, মেটাল বডি, টাচ স্ক্রিন। এটা আমরা এই মুহূর্তে বিক্রি করতেছি অফার প্রাইস মাত্র 37,500 টাকা এই ল্যাপটপটা আমরা বিক্রি করতেছি। এটার কোয়ান্টিটি আমাদের কাছে আছে, এই মুহূর্তে আরো আসবে। এরপরে যাব X1 Yoga 11 generation, 32 GB RAM দিয়ে কোর i7। এই প্রোডাক্টটা আবারও আসছে আমাদের কাছে, যাদের বাজেট ভালো। আর X1 yoga এই সিরিজটা আসলে বানাই ওইভাবে। এটার সাথেও পেন আছে, তারপরে 512 আর 32 জিবি র্যাম। জানেন 32 জিবি র্যামের দামই মার্কেটে এখন আপনার 35 থেকে 32,000 টাকা গেলে 32 জিবি র্যামের দামই এখন।
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মুহূর্তে 68,000 টাকায়। নেক্সট লটে আমাদের কোনো প্রোডাক্টেরই আর প্রাইস কমানো সম্ভব হবে না, কারণ এসএসডি র্যামের দাম জানেন, 3500 টাকার এসএসডির দাম এখন 9000 টাকা, 5000 টাকার র্যামের দাম এখন 27,000 টাকা। এরপরে যাব এইচপি এলিট বুকের ভিতরে। এলিট বুকের মোটামুটি যে প্রোডাক্টগুলো এখন মার্কেটে সবচেয়ে বেশি চাহিদা সবগুলোই আমার কাছে আছে। এটা হচ্ছে HP EliteBook 840 G8, 11 generation Core i5, 512 GB SSD এবং 16 জিবি র্যাম দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন 41,000 টাকায় মাত্র। এটার কোয়ান্টিটি আছে, এটা মাত্র 20,000 টাকায় 840 G3, 6 generation Core i5, এটাও সিলভার স্লিম 8 এবং 256 জিবি দিয়ে। এটাতে চাইলে হার্ড ডিস্কও ইউজ করতে পারেন। এসএসডির দাম যেহেতু বেশি, আপনি চাইলে একটা 500 বা 1 টিবি এসএসডি এই হার্ড ড্রাইভও ব্যবহার করতে পারেন। এটার দাম আমরা বিক্রি করতেছি 20,000 টাকা, এই মুহূর্তে আমাদের কাছে নিলে 18,500 টাকা ধরবো অনলি। তারপরে যে প্রোডাক্টটা আছে 840 G6, এই ল্যাপটপটা তো আসলে নতুন করে বলার কিছু নাই, এটা মনে হয় সবচেয়ে বেশি বাংলাদেশে ইউজ হয় ইউজ প্রোডাক্টের ভিতরে। 8 generation Core i5, 256 GB SSD এবং 8 জিবি DDR4 এর র্যাম দিয়ে এই ল্যাপটপটা আমরা এখনো আগের প্রাইজের মতোই রাখছি, 26.5, 27, 28, কন্ডিশন অনুযায়ী এর ভিতরেই থাকবে। এরও এফএইচডি ডিসপ্লে, ব্যাকআপ 3 ঘন্টা প্লাস। এটার কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এইটারই 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আমার কাছে আছে, 33,000 টাকা দাম। এরপরে আমার একটা প্রোডাক্ট, আমি প্রায় সময়ই এই প্রোডাক্টটা আনি, ডেলের 11 generation Core i5, Core i7 দুইটাই আছে। এটার model Dell Latitude 5420, 11 generation Core i5, Core i7 দুইটাই আছে। কোর i5 এর দাম 35,000 টাকা, কোর i7 এর দাম 39,500 টাকা। এটাতে 512, 16 এবং 8 256 জিবি দিয়ে দুইভাবে আমাদের কাছে আছে। রাইজেনের একটু যাই, আমি 30 পিসের মতো আনছিলাম, আমার কাছে 3-4 পিস আছে, কোনো ব্যাড রিপোর্ট নাই যাদেরকে দিয়েছি। যাদের মোটামুটি 40-42 বাজেট, 12 জেনারেশন রাইজেনের প্রোডাক্ট দরকার এইচপি, তারা এই প্রোডাক্টটা চোখ বুজে নিতে পারেন। HP EliteBook 645 G9, 512 GB SSD, 16 GB RAM. এটা রাইজেন 5 5600 সিরিজের, এর কিবোর্ড ব্যাকলাইট আছে, সম্পূর্ণ মেটাল বডি, ফেস লক আছে, ফিঙ্গারও আছে। এটা আমাদের কাছে নিতে পারবেন 42,000 টাকা অনলি। এরপরে আমরা লেনোভো থিঙ্কপ্যাডে যাব। এক নম্বরেই শুরু করি লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon দিয়ে, heavy product, X1 Carbon 11 generation Core i7, 16 GB, 256 GB, চাইলে এসএসডি বাড়াই নিতে পারেন। হচ্ছে আমাদের কাছে 55,000 টাকা only, 11 gen Core i7 X1 Carbon। এই X1 carbon আরেকটা আছে মাত্র 35,000 টাকা দাম। এই যে 256 এসএসডি এবং 8 জিবি র্যাম দিয়ে X1 carbon Lenovo ThinkPad, চাইলে এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন 35,000 টাকা দিয়ে। X1 আরো একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার T14s এর প্রোডাক্ট, থিঙ্কপ্যাড T14s। জানেন T14s কিন্তু খুব হেভি একটা প্রোডাক্ট, অনেকে এগুলো প্রফেশনাল কাজের জন্য ইউজ করে।
এটা আপনার 11 জেনারেশন Core i5, 16 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 38,500 টাকা। এই প্রোডাক্টটা মার্কেটে এই মুহূর্তে 42-44 হাজার টাকা চলতেছে। এছাড়া আমার কাছে এইচপির আরো অন্য অন্য সিরিজ 15.5 ইঞ্চি ল্যাপটপ আছে। লেনোভোর আপনারা যে 14,500 টাকার প্রোডাক্ট দেখলেন, এইটার দাম হচ্ছে 17,500 টাকা। ওইটা ছাড়া এটা একটু আপডেট, এটা 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, এটাও টাচ স্ক্রিন। এটা মনে হয় আমাদের কাছে দুই পিস আছে। এটা হচ্ছে 9 জেনারেশনের আইপ্যাড এর সিম ব্যবহার করতে পারবেন। সাধারণত এই মডেলগুলো সিম সহগুলো খুব রেয়ার পাওয়া মার্কেটে। সিম ব্যবহার করতে পারবেন, ওয়াইফাই ব্যবহার করতে। আইপ্যাড লুক লাইক নিউ প্রোডাক্টটা। এটা আমি হাতে করে আনছিলাম মালয়েশিয়া থেকে, চাইলে এটা নিতে পারেন। এর ক্যামেরাটাও খুবই সুন্দর, দেখেন এই যে এর ক্যামেরা। চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 35,000 টাকা দাম। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের একদম রিপ্লেস ওয়ারেন্টি, 15 দিনের সমস্ত লাইবিলিটি আমাদের থাকবে। সবগুলো প্রোডাক্টের সাথে একটা ওয়্যারলেস রিচার্জেবল এইচপির মাউস ফ্রি থাকবে, ব্যাগ থাকবে, এই যে সাথে এই যে চেম্বার আছে পানির পটের। এই যে আমাদের ল্যাপটপ যে পাতলা, ব্যাগ সহ পড়ে গেল আশা করি ভাঙবে না। আমাদের address Elephant Road, Computer Market, Multiplan Centre, লিফটের 9, 954 নাম্বার দোকান, Tech BD দোকানের নাম। আমাদের মোবাইল নাম্বার 01933836505। এই নাম্বারে চাইলে আমার হোয়াটসঅ্যাপে পাবেন সবসময়। যে কোনো প্রোডাক্ট নিতে আমাদের শপ ভিজিট করতে পারেন। অনলাইনের ক্ষেত্রে আমরা শুধুমাত্র কুরিয়ার চার্জটা নিয়ে থাকি। এর কারণ হচ্ছে অনেকে প্রোডাক্ট উঠাইতে দেরি করে, কেউ আবার উঠায় না, তখন কুরিয়ার চার্জটা আমাদের লস হয়। কুরিয়ার সার্ভিসের টাকাটা আমরা খালি নিয়ে থাকি, বাকি প্রোডাক্ট আপনি কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন।